শুনে দাদু গো, ও দাদু বলি যে নরি গো, শোনেন দাদু দাদু গো, বারো দিনের শিশু শনি গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো, শোনেন দাদু
কান্দিস না বোন,
দাদু গো।
কান্দিস না বোন, কান্দিস না।
না না, এ হতে পারে না। বাতির ক্ষুধা লাগলি দাইমা গো, ও দাইমা পানিতে কি সারি গো, শোনো দাইমা দাইমা গো। না না, এই আমি কিছুতেই মানতে পারবো না। জুয়ার যৌবন আমার গো, ও দাইমা যাবে যে খাইয়া গো, শোনো দাইমা দাইমা গো। না না, আমি কিছুতেই মানতে পারবো না বারো দিনের শিশুর সঙ্গে না।
দাদু আইছে খবর গো ও রাব্বা কবুল করো তুমি গো আমার রাব্বা রাব্বান গো রাব্বান।
দাইমা,
কান্দিস না বোন, কান্দিস না।
জুয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা নদী থাকে ভরা গো, শোনো দাইমা, দাইমা গো।
বুঝি বোন বুঝি, কান্দিস না বোন,
না না, আমি বিয়ে করতে পারবো না।
বোন কান্দিস বুঝে না।
আমার যৌবন বিথায় যাবে গো, ও দাইমা এই কি বিধির লিখন গো, শোনো দাইমা, দাইমা গো।
এই দাদু,
শোনো রূপবান, তুমি যদি স্বামী বলে রহিমকে কবুল না করো তাহলে তোমার পিতা প্রাণ যাবে।
আমার পিতা কোথায় আছে গো, ও দাদু বলে দে না মারি গো, শোনেন দাদু, দাদু গো, দাদু আমার পিতা কোথায় আছে আপনি বলুন দাদু, আমার পিতা কোথায় আছে বলুন না। আমার পিতা কোথায় আছে গো, ও দাদু বলে দে না মারি গো, শোনেন দাদু, দাদু গো, দাদু
দাদু কই আছে দাদু?
হ্যাঁ,
আমাকে বলে দিন না আমার পিতা কোথায় আছে।
তোমার পিতা বাদশার কারাগারে বন্দী।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলেন মোরে গো, শোনেন দাদু, দাদু গো, দাদু, দাদু
দাদু, এই দাদু,
হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলেন মোরে গো, শোনেন দাদু দাদু গো।
এই দাদু নই, এই চলো
দাদু আমাকে আমাকে আমার পিতার কাছে নিয়ে চলুন দাদু।
ওরে দাদু
শোনো রূপবান, তোমার পিতাকে ছেড়ে যেতে আমার কোনো ক্ষমতা নেই। যদি তোমার পিতাকে দেখতে চাও
দেখমু চলেন।
তাহলে চলো আমার সঙ্গে।
চলেন চলেন প্রাণের দাদু গো, ও দাদু চলেন পিতার কাছে গো, শোনেন দাদু দাদু গো।
তার মায়ের মার হয়েছিল, হের মায়ের মার হয়েছে, আমার মায়ের হয়েছে, আমার হয়েছে, আমার মায়ের হবো, তার মায়ের হবো, তার
হ্যাঁ দাইমা,
কইতেছি না। আরে বলি মানে বিয়া লো বিয়া বিয়া, ওইটারই বলি কয়।
ও আচ্ছা বুঝতে পেরেছি।
তুই বুঝ, চ চ বাসায় যাম এখন।
দাইমা
হ্যাঁ আর খেলবো না, চ। তুই পারস না খেলতে, তুই তুই পারস না, চলো খেলবো না, সব জামগা।
রূপবান বাড়ি আছ?
এই কে,
দাইমা কে যেন
রূপবান,
এই কে রে, এই কে আঙ্গ বাড়ি ডাক দিবি না, এই আঙ্গ বাড়ি আবি না, আঙ্গ বাড়ি আওয়ার নিষেধ, আমরা দিয়া দিয়া থাই।
এসেছে, তুমি দেখো।
হ্যাঁ আঙ্গ বাড়ি আবি না।
রূপবান, রূপবান কি বাড়ি আছে?
আরে কে রে দাদু, সিলিমিলি গো, সিলিমিলি গো, আমনে আইন আইন ভিতরে আইন ভিতরে।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আচ্ছা,
তা কি মনে করে দাদু আঙ্গ?
আইছিলাম তো রূপবানের।
এই দাঁড়ান, স্যার স্যার, হ্যাঁ স্যারের সন্ধান পেয়েছেন আমার।
হ্যাঁ এটা
আরে আগে কবে না আমি যাইতাম আপনাকে বাড়িতে, আমার বিয়ার কথা আমি আগে যাইতাম গা।
না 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 না, আর রাব্বানে
তাইলে হেই এই আঙ্গ বাড়ি থেকে বাইরান বাইরান।
কেন কেন কেন?
আমি মনে করছি আমার বিয়ার খবর
ও আচ্ছা, সেটাও পারে।
ওর থেকে কি দেখতে আমি খারাপ?
হ্যাঁ
আগে যৌবন ছিল, এখন নাইলে নাইতে কি হয়েছে? বউ দাদু বউ আইসো, আর কি করবে আঙ্গ বাড়িতে তাই বসে বউ বউ কও এখন কও কও দাদু কও।
দাদু আসসালামু আলাইকুম,
বল। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি দাদু?
হ্যাঁ আমি ভালো আছি।
তা কিসের জন্য এসেছেন আমাকে বলবেন?
আমি এসেছি ওই বাদশাহের পয়গাম নিয়ে।
বাচ্চা ছেলে ভালো তো আঙ্গ, ভালো বাচ্চা ছেলে না? হ্যাঁ, তাই কয়দিনের গো বয়স কত?
হ্যাঁ, বয়স মোট তো আঠারো,
হেই
বারো বৎসর,
হেই
বারো দিন।
দাইমা
এই বুড়া বাইরা, এই আঙ্গ বাচ্চা বাইরা, এই বারো দিনের সেটালে কোনোদিন বিয়ে।
কেন কেন কেন
আমার বোন কত বড় বয়সে, বোন কি কয়
দেখছেন বিয়ার পয়গম নিয়েছি, তাও হলে বিয়া দিব না। কে আপনার কন্যা রূপবানকে বিয়ে দিবে না?
না দেব। এই বুড়া এত এত বারো দিনের বারো দিনের সেরা লাগে কোনোদিন বিয়ে হইলো? হাত বাড়ি থেকে বাইরা।
হ্যাঁ, বড় হইয়া যাবো গা তো তাড়াতাড়ি। তুমি যদি বিয়ে না বসো তাহলে তোমার বাপের প্রাণ যাবে।
এই কি কয়? ওই বোন কি কয়? গান গান।
হ্যাঁ,
শুনেন শুনে
সিংহাসনের উপর মুকুট পড়ে আছে কেন? তবে কি তবে কি জাহাপনায় রাজ্য ছেড়ে চলে গেছে? হে খোদা, একটি সন্তানের জন্য আমার জাহাপনায় রাজ্য ছেড়ে চলে গেছে। আমি যে ভাবতে পারছি না খোদা, আমি যে ভাবতে পারছি না, জাহাপনা ছাড়া এই রাজ্য কি করে চলবে? না না, আমি আর এখানে থাকবো না। আমার জাহাপনা যেদিকে গেছে আমিও সেই দিকেই চলে যাব।
ও গো আমার মা, মুছো গো মা নয়ন ধারা, যদি হও গো আমার মা, মুছো গো মা নয়ন ধারা।
তুমি কে বাবা?
সাত তিনি তোড়ে খাই না খানা খেতে দাও গো আমার মা।
এসো এসো বাবা, আমি তোমার
যদি ও গো আমার মা মুছো গো মা নয়ন ধারা,
বাবা।
আমায় তুমি ধরতে পারবে না। আমি যে মা তোমার ছেলে, মামা বলে কেঁদে কেঁদে হলেম সারা।
তুমি সত্যি বলছো বাবা, তুমি আমার ছেলে। এসো এসো আমার কাছে
আমি যে মা তোমার ছেলে, মামা বলে কেঁদে কেঁদে হলেম সারা।
এসো, এসো বাবা, আমার কাছে এসো এসো
আমায় ধরতে পারবে না মা। থাকবো মা তোর বুকের ছায়া, অভিমানে হলেম সারা।
বাবা।
থাকবো মা গো বুকের ছায়া, অভিমানে হলেম সারা।
তুমি কে বাবা?
যদি হও গো আমার মা,
আমি তোমার মা।
মুছো গো মা নয়ন ধারা।
আমি তোমারই মা বাবা। এসো।
মাগো, আমি সাত দিন ধরে কিছু খাই না, আমাকে আমাকে তুমি কিছু খেতে দাও মা।
হ্যাঁ,
আমি আমি তোমার গর্ভে হতে সত্তর জন্মগ্রহণ করব মা।
আমি তোমাকে খেতে দেবো,
আমি তোমার গর্ভে ধারণ করব, আমি তোমার গর্ভে ধারণ করব মা।
আমি তোমাকে খেতে দেবো। ঠিক আছে, ঠিক আছে, তুমি চলো মা।
মা।
বাবা, আমি আমি তোমাকে খেতে দেবো বাবা, আমি তোমাকে খেতে দেবো। ও খোদা, আমাকে তুমি আর কতকাল আশায় বুক বেঁধে রাখবে খোদা। আমি যাই, গিয়ে দেখি আমার জাহাপনা কোথায় গেছে, আমি তাকে খুঁজে নিয়ে আসবো খোদা, আমি তাকে খুঁজে নিয়ে আসবো।
শোনো রাহেলা,
স্বামী,
দেখো ওই শূন্য সিংহাসন পড়ে রয়েছে, চারিদিকে নীরব নিস্তব্ধ। জাহাপনা পুত্রর দুঃখে রাজ্য ছেড়ে চলে গিয়েছে, রাজ্যে আর কোনো কোলাহল নেই।
ওগো, বাদ প্রতিবাদ না করে জাহাপনাকে যে ফিরে আনা হোক।
আবার জাহাপনাকে ফিরিয়ে আনবো, যার মুখ দর্শনে লক্ষ প্রজার অন্ন জোটে না, তাকে আমি আবার ফিরিয়ে আনবো,
স্বামী,
তা আমি পারবো না রাহেলা। তাছাড়া জাহাপনা আমাকে ওই রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছে,
না না স্বামী,
আমি আর কিছুতেই তাকে ফিরিয়ে আনতে পারবো না।
ওগো, জাহাপনাকে ফিরে না আনলে আমার বোন জাহানারা যে প্রাণে বাঁচবে না। যার নন খেয়েছি তার যে গুণ গাইতেই হবে।
তাহলে চলো রাহেলা, তাহলে ওই জাহাপনার সাথে সাক্ষাৎ করি, তাহলে ওই জাহাপনার সন্ধান যাই।
ঠিক আছে স্বামী, তাই চলুন।